এই পাঁচ আগস্ট পরবর্তী আওয়ামী লীগকে অনলাইনে টিকিয়ে রাখা, অনলাইনে আওয়ামী লীগের শক্তিশালী অবস্থান, প্রত্যেকটা বিষয়ের পেছনে সবথেকে বড় অবদান, সবথেকে বড় ভূমিকা, সবথেকে বেশি যারা গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল তারা আওয়ামী লীগের তৃণমূল। তৃণমূলের নেতাকর্মীরা একই সাথে যেমন মিছিল করেছে, ঠিক একইভাবে তারা অনলাইনেও শক্তিশালী অবস্থান নিয়েছে। বিশেষ করে সারা বাংলাদেশের ছাত্রলীগের কর্মীরা অনলাইনটাকে পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। জামাতের বট যারা, যাদেরকে বলা হয় বিএনপি জামায়াতের বট এবং এনসিপির বটেরা কিন্তু আওয়ামী লীগের সাথে অনলাইনে টক্কর দিয়ে এই মুহূর্তে পারছে না। কিন্তু অনলাইনে বাংলাদেশ Awami League যতটুকু টিকে আছে, যতটুকু দেউলিয়া হয়ে গেছে, আর বাকি যতটুকু দেউলিয়াপনা হওয়া বাকি আছে সেইটুকু দেউলিয়া করার জন্য অনলাইনে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ এনাফ, আর কিছু লাগে না। এই পেজটা কারা নিয়ন্ত্রণ করে, কে নিয়ন্ত্রণ করে, একথা আমি বারবার বলেছি। একথা বলতে গেলে হাজী সাহেবের মুখ ভালো না, বিপ্লব ভাই খারাপ, বিপ্লব ভাই পাকনামি করে অনেক কথা আমাকে বলা হয়, আমাকে লাল তালিকাভুক্ত করা হয়, কালো তালিকাভুক্ত করা হয়। দেখেন, পাঁচ আগস্ট একটা মেটিকুলাস অভ্যুত্থান হয়েছে, একটা জঙ্গি উত্থান হয়েছে। এইটাকে আমরা বারবার বলার চেষ্টা করি এটা একটা জঙ্গি উত্থান। এখানে পরিকল্পিতভাবে উত্থান হয়েছিল জঙ্গিদের, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে, যেটা মেটিকুলাস ডিজাইন ছিল। যেখানে এই উত্থানকে আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের কর্মী অনলাইন অনেক বেশি স্ট্রং ভূমিকা আছে, যাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি, তারা বারবার এই নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছে এটা একটা জঙ্গি উত্থান ছিল, এটা কোনো অভ্যুত্থান ছিল না, এটা জাতির সাথে প্রতারণা করা হয়েছে, জাতিকে ধোঁকা দেওয়া হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষ, শিক্ষার্থীদেরকে সবাইকে ঘুল খাওয়ানো হয়েছে। যখন তৃণমূল এবং অ্যাক্টিভিস্টরা প্রতিনিয়ত এই অভ্যুত্থানকে জঙ্গি উত্থানে রূপ দেওয়ার চেষ্টা করছে এবং আন্তর্জাতিক বিভিন্ন পরিমণ্ডলে এই জঙ্গি উত্থানকে যারা অভ্যুত্থান বলে তাদের বিরুদ্ধে ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে, ঠিক সেই সময় জল ঢেলে দিচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ। দুদিন পূর্বে আমি নিশ্চয়ই ভিডিও বানিয়েছিলাম একটা, তারা একটা স্ট্যাটাস শেয়ার করেছে, তথাকথিত এই মেটিকুলাস ডিজাইনের যে জঙ্গি উত্থান হয়েছে এটাকে অভ্যুত্থান বলে স্বীকৃতি দিয়েছে বাংলাদেশ Awami League. এর আগেও অসংখ্যবার বিতর্কিত কর্মযজ্ঞে জড়িয়ে গেছে। শেষমেশ গতকাল রাতে বাংলাদেশ সময় রাতে দেখলাম একটা স্ট্যাটাস শেয়ার করেছে Sheikh Hasina র মৃত্যুর গুজব, অসুস্থতার গুজব নিয়ে বিভিন্ন পেজ, বিশেষ করে এনসিপি, জামায়াতের নেতারা, তারা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে Sheikh Hasina মরে গেছেন, Sheikh Hasina অসুস্থ, তিনি দিল্লির হসপিটালে ভর্তি, অর্থাৎ Sheikh Hasina কে পারিপার্শ্বিকভাবে কটাক্ষ করা হচ্ছে অনলাইনে।
এই অনলাইনের এই যে ছবিটা ভাইরাল হয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ছবিটা হচ্ছে গিয়া ভারতের কোনো একটা নারীর ছবি, ফেক ছবি। এই ফেক ছবিটা দিয়ে Sheikh Hasina র ছবি বলে প্রচারণা চালানো হচ্ছে। এই ছবিটা আবার ফ্যাক্ট চেক যারা করে, কদরুদ্দিন শিশির না কি জানি বদরুদ্দিন শিশির তার নাম, রিউমার স্ক্যানার, এই রিউমার স্ক্যানার থেকে এই পোস্টটা করা হয়েছে। এইটার ব্যাখ্যা দেওয়ার জন্য এই রিউমার স্ক্যানারের যে ফেসবুক পেজের যে স্ট্যাটাসটা, এটা শেয়ার করেছে বাংলাদেশ Awami League. আওয়ামী লীগের ফেসবুক পেজ এই মুহূর্তে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোতে সব থেকে বেশি ফলোয়ার সম্পন্ন। তাদের ইউটিউবে কি আছে জানি না, বাট ফেসবুকের পেজে চার মিলিয়নের উপরে ফলোয়ার আছে। তো চার মিলিয়ন ফলোয়ারের একটা ফেসবুক পেজে তারাই তো নিজেরাই নিজস্ব মতামত ব্যক্ত করতে পারে, তারা তো স্টেটমেন্ট আকারে বলে দিতে পারে যে Sheikh Hasina সুস্থ আছেন, তার কোনো সমস্যা হয়নি, তিনি হসপিটালেও অ্যাডমিট না। সেইটা না করে কদরুদ্দিন শিশিরদের মতো জামাতি বায়াসড ফ্যাক্ট চেকারদের ফ্যাক্ট চেকের স্ট্যাটাস আওয়ামী লীগের পেজে শেয়ার করতে হবে, এইটুক বোধ আওয়ামী লীগের পেজ এডমিনদের মধ্যে কি এখনো জন্ম নেয় নাই? যদি জন্ম নাই নেয়, পাঁচ আগস্টের পর থেকে একাধিক বিতর্কিত কর্মযোগের সাথে আপনারা সম্পৃক্ত ছিলেন, আপনারা লজ্জার জায়গা থেকে অন্তত পক্ষে এই জায়গাটা ছেড়ে দিতে পারেন। আপনারা পারছেন না ভাই, আপনাদের কন্টেন্ট কোয়ালিটি দেখলে মনে হয় সেই নব্বই দশকে ফিরে গেছি সাদা কালো টেলিভিশনের যুগে। আপনাদের স্ট্যাটাস লেখার, আপনাদের শব্দ চয়ন, আপনাদের সবকিছু দেখলে মনে হয় একটা গুবাইজ্জা, গ্রাম বাংলার ভাষায় যদি বলা হয় অথর্ব, মানে অথর্বরা ঠিকমতো বাংলা প্রনাউন্সিয়েশনটাও পারে না, ঠিকমতো বাংলা কিভাবে লিখতে হয় এইটুকু পারে না। অনেকে আবার আমাকে বলতে পারেন আমিও তো বাংলা ঠিকঠাক উচ্চারণ করতে পারি না। দেখেন আমি আঞ্চলিক বলে অনেক বেশি অভ্যস্ত, ঢাকাইয়া তো মানে ঢাকাতেই বড় হওয়া, ঢাকাইয়া আঞ্চলিক আমার একটা মানে রক্তের সাথে মিশে গেছে, এই আঞ্চলিক টিউনটা বারবার চলে আসে, পারি না, অনেক সময় মিস্টেক হয়ে যায়, এটার জন্য আমাকে ক্ষমা করবেন। আমি একদম শুদ্ধ প্রমিত ভাষায় আমি বাংলায় কথা বলতে পারি না, এটা আমার ব্যর্থতা, আমাকে মাফ করবেন। যতটুক চেষ্টা করার চেষ্টা করতেছি, এখন ভুল হইলে পরে এটা তো আসলে মাফ করা ছাড়া আর কি করবেন বলেন, শাস্তি দিলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আওয়ামী লীগের ফেসবুক পেজ দেখলে তৃণমূলের নেতাকর্মীরা ছিছি করে, বলে যে এটা কি ভাই, ফ্যাক্ট চেকের যে স্ট্যাটাস গতকাল শেয়ার করেছে সেই স্ট্যাটাসের কমেন্ট বক্সে আপনারা যদি একটা সিঙ্গেল পজিটিভ কমেন্ট দেখাইতে পারেন আমাকে, তাহলে আমি মাফ চাইবো। আমি নিঃসন্দেহে ফেসবুক পেজ যারা নিয়ন্ত্রণ করে আওয়ামী লীগের, তাদের কাছে আমি মাফ চাইবো। এত বিতর্ক, এত বিতর্ক, এত বিতর্কের পর তাদের সমালোচনা করা যাবে না। তাদেরকে বললে তারা মন খারাপ করে, তারা রাগ করে, তারা আবার অ্যাক্টিভিস্ট যারা আছে তাদের আইডি নষ্ট করতে চেষ্টা করে। এরকম অসংখ্য উদাহরণ আছে। কাজী মামুনদের মতো, তন্ময়দের মতো ব্যক্তিরা যদি এই জায়গায় বসে ভিন্ন মতের এজেন্ডা বাস্তবায়ন করবার চেষ্টা করে, সেক্ষেত্রে তারা প্রতিনিয়ত আওয়ামী লীগের পেজকে বিতর্কিত করবে। আওয়ামী লীগের হাইকমান্ড বা আওয়ামী লীগের মালিক পক্ষ যাদেরকে বলা হয়, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, উনি এইসব বিষয়ে অবগত না, আমি এইটুকু জানি, আমি নিশ্চিত। কিন্তু রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি, সজীব ওয়াজেদ জয়, আপনারা কি দেখেন না আপনাদের এই পেজগুলোতে কি ধরনের কমেন্ট আসে?
আপনারা কি দেখেন না তৃণমূল কি চায়? তৃণমূলের চোখের ভাষা, মুখের ভাষা, মনের ভাষা কি? আপনারা কি বুঝেন না যে এই যে কর্মযজ্ঞগুলো আওয়ামী লীগের পেজ থেকে সংগঠিত করা হয়, এগুলা তৃণমূল পছন্দ করছে না? এগুলা কোনো পর্যায়ে নেতাকর্মী দেখতে পাচ্ছে না? তৃণমূল কষ্ট করে রক্ত দিয়ে, ঘাম দিয়ে, জীবন দিয়ে, ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আওয়ামী লীগকে অনলাইনে দাঁড় করালো। সেই Awami League দুদিন পর, পাঁচ দিন পর ক্ষমতায় ফিরবে। এই তৃণমূলের রক্তের উপর ভর করে, এই তৃণমূলের কাঁধের উপর ভর করে যেই দলটা দাঁড়িয়ে আছে এখন অবধি একটা জঙ্গি উত্থানের পরেও, সেই তৃণমূলকে আপনারা মূল্যায়ন করছেন না। আপনারা এখনই তৃণমূলকে মূল্যায়ন করছেন না, ভবিষ্যতে কি করবেন সেটা তো এখান থেকে উদাহরণ হিসেবে নিতে পারে মানুষ। একটা পেজ, এই একটা পেজ চালাইতে পারেন না আপনারা, আপনারা কি করবেন বলেন তো? একটা কন্টেন্ট ক্রিয়েট করতে কত টাকা লজিস্টিক সাপোর্ট লাগে, কত টাকার গ্যাজেট লাগে? পাঁচ লক্ষ, দশ লক্ষ, দশ লক্ষ টাকা এফোর্ড করার মতো টাকা কি আওয়ামী লীগের হাতে নাই? একটা প্রফেশনাল ভিডিও এডিটর রাখবার সক্ষমতা কি আওয়ামী লীগের নাই? একটা গ্রাফিক্স ডিজাইনার রাখবার মতো সামর্থ্য কি আওয়ামী লীগের নাই? আওয়ামী লীগের নেতারা যেখানে গ্রাফিক্স ডিজাইনার রাখে আলাদা আলাদাভাবে ক্ষমতাকালীন সময়ে, ফটো এডিটর রাখে, ভিডিও এডিটর রাখে, তাদের হেঁটে যাওয়ার ছবি পর্যন্ত এডিট করে দেওয়া হয়, তাদের চা খাওয়ার ছবি পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। জুনায়েদ আহমেদ পলকের মতো অসংখ্য ব্যক্তিকে আমরা দেখেছি যারা নিজেদের প্রচারণার জন্য সবটুকু করতে পারে। যদি টাকার অভাব থাকে বলেন তৃণমূলকে চাঁদা তুলে আপনাদেরকে দিক, দুই চার পাঁচ টাকা করে দিয়ে আপনাদেরকে একটা ক্যামেরা কিনে দিক, একটা এডিটিং প্যানেল বানিয়ে দিক, হাই পারফরমেন্স পিসি, একটা ভালো মাইক্রোফোন কিনে দিক, পডকাস্ট মাইক্রোফোন। আপনাদের অনলাইনে যে লাইভগুলো হয়, লাইভ প্রোগ্রামগুলোতে দেখলে, রেজুলেশন দেখলে, ভিডিও কোয়ালিটি দেখলে সিরিয়াসলি ভাই আমার বমি আসে, আমার বমি আসে, আর কার কি আসে আমি জানি না। এতটা জঘন্যমানের ভিডিও কোয়ালিটি, এতটা জঘন্যমানের ব্যাকগ্রাউন্ড, এতটা জঘন্যমানের অডিও কোয়ালিটি, এটা কি বাংলাদেশের মানুষ দেখবে? দেখেন, এটা একবিংশ শতাব্দী, একবিংশ শতাব্দীতে এসে যেখানে ফোর কে এইট কে রেজুলেশনের ভিডিও শুট করা হয়, এডিট করা হয়, সেইখানে যদি আপনারা তিনশো ষাট রেজুলেশনের ভিডিও দেখান, চারশো আশি রেজুলেশনের ভিডিও দেখান, সেটা কি মানুষ দেখবে? ওকে ফাইন, দেখবে, কিন্তু এডিটিংয়ের একটা ব্যাপার থাকে, কোয়ালিটির একটা ব্যাপার থাকে। আপনারা কি শিক্ষা নেন না যে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ভিডিও মেক করে তারা কিভাবে করে? আমি তো একটা ছোটোখাটো ইউটিউবার, আমার ভিডিও মেক তো আওয়ামী লীগের পেজের থেকে ফার বেটার, অনেক ভালো। মানে আমার যেটা মনে হয়, এই যে বিতর্কিত করে যাচ্ছেন, একের পর এক বিতর্ক, একের পর এক বিতর্ক আপনাদের লেগেই আছে, তারপরও আপনারা শুধরান না। সৃষ্টিকর্তা কি আপনাদেরকে লজ্জা শরম দিয়ে সৃষ্টি করে নাই? আপনাদের বাবা মা কি আপনাদেরকে লজ্জা শরম শেখায় নাই কিভাবে লজ্জা পাইতে হয়? লজ্জা পাওয়ার পরেও আপনাদের ন্যূনতম যখন পরিবর্তন হচ্ছে না, আপনারা একই ধারাবাহিকতা অনুসরণ করছেন, সেক্ষেত্রে আমরা ভেবে নিতে বাধ্য হব আপনারা জামায়াত, বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করছেন, অন্যথায় ইউনূসের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য প্রতিনিয়ত বাংলাদেশ আওয়ামী লীগের পেজকে বিতর্কিত করছেন। এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina আওয়ামী লীগের পেজ এবং ইউটিউব চ্যানেল ছাড়া অন্য কোথাও স্টেটমেন্ট দেন না, কোনো বক্তব্য দেন না। সেই ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগের অনলাইন মুখপাত্র, অনলাইনে প্রতিনিধিত্বকারী একটা মাত্র অপশন, সেটা হচ্ছে আওয়ামী লীগের ফেসবুক পেজ। এই পেজটাকে পরিকল্পিতভাবে চক্রান্তের মাধ্যমে প্রতিনিয়ত বিতর্কিত করা হচ্ছে। প্রতিনিয়ত এমন এমন সব কন্টেন্ট শেয়ার করা হয়, এমন এমন সব স্ট্যাটাস দেওয়া হয় যেগুলা বাচ্চামো, মানে ক্লাস নাইন টেনের বাচ্চারা যে ধরনের লেখা লেখে, যে ধরনের স্পেলিং তাদের, যে ধরনের লেখার কোয়ালিটি তাদের, গুছানোর কোনো ব্যাপার না, কিচ্ছু না, মানে যাচ্ছে একটা তাই অবস্থা। এগুলা দেখলে মন খারাপ হয়, এগুলা দেখলে মনে হয় আমরা ভুল মানুষের জন্য, ভুল কিছুর জন্য লড়াই করতেছি। এই লড়াইটাই তো জলদি শেষ হবে না, এই লড়াইটা অনেক দীর্ঘ লড়াই। লড়াইয়ে জিততে হলে অবশ্যই অনলাইনে আপনাদের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ অবস্থা থেকে স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে হবে। আপনারা কেন ভুলে যান যে জুলাই আগস্টের অভ্যুত্থানে আপনারা অনলাইনে হেরেছিলেন, আপনারা গুজবের কাছে হেরেছিলেন? আপনারা আজ অবধি এই ইউনূস গংয়ের কোনো গুজবের কাউন্টার নেরেটিভ দাঁড় করাইতে পারছেন? পারেন নাই। যতটুক করেছে যারা অ্যাক্টিভিজম করে, ফেসবুক সেলিব্রিটি, আওয়ামীপন্থী, তারাই করেছে। দুদিন পূর্বে একটা পিচ্চি মেয়ে শেখ ফাইজা নাম, আর একটা মিম, অনেক পিচ্চি, ইন্টারমিডিয়েটে পরে সম্ভবত, দুজনকে ইউনূসের প্রশাসন গ্রেফতার করেছে। তারা দেশে থেকে দুঃসাহসিক কাজ করে যাচ্ছিল, যদিও ফাইজা একটু স্ল্যাং ইউজ করতো, বাট ওটা ঠিক ছিল, টিট ফর ট্যাট, যারা যেমন করে তাদেরকে তেমনই দিতে হবে। বঙ্গবন্ধু বলেই গেছেন, তুমি যখন ভালো মানুষের সাথে খেলবে ভালোভাবে খেলবে, যখন জারজদের সাথে খেলবে তোমাকে তার থেকে বড় জারজ হয়ে খেলতে হবে। সো তারা জামাত শিবির যেভাবে খেলবে তাদের সাথে ঠিক একইভাবে খেলতে হবে, নয়তোবা জিততে পারবেন না। গুজবকে গুজব দিয়ে মোকাবেলা করতে হয়, গুজবকে সত্য দিয়ে মোকাবেলা করা যায় না। এই সেন্সটুকু আপনাদের মধ্যে থাকতে হবে। কিন্তু আপনারা কি করলেন? এই যে ফাইজা গ্রেফতার হয়েছে, ফাইজার গ্রেফতারের কোনো স্ট্যাটাস আপনারা পেজ থেকে দিয়েছেন? দেন নাই। ফাইজা যে ইফোর্টটা দিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই ইফোর্ট আওয়ামী লীগের পেজ খুদ দিতে পারছে? আপনারা অ্যাক্টিভিজমকে মূল্যায়ন করেন না, আপনারা অ্যাক্টিভিস্টদেরকে যেমন মূল্যায়ন করেন না, ঠিক একইভাবে আপনারা সেই পেজের মধ্যে জগা খিচুড়ি যাচ্ছে তাই স্যাঁচড়া ফালতু মানের কন্টেন্ট আপনারা আপলোড করেন, যেগুলা আওয়ামী লীগের তৃণমূল এবং দেশের সাধারণ মানুষ, মুক্তিযুদ্ধপন্থী মানুষ দেখলে থুথু মারে, ছিছি দেয়। এত কিছু দেখেন, কমেন্ট বক্সগুলা কি আপনারা কখনো পড়ে দেখেন না? কাইন্ডলি অনুরোধ থাকবে আওয়ামী লীগের সেই তথাকথিত পেজের অ্যাডমিনদের উপর, আপনারা কাইন্ডলি প্রত্যেকটা পোস্ট আপনারা যেগুলা করেন সবগুলোর কমেন্ট বক্সের অন্তত পক্ষে একশো কমেন্ট প্রথম দিককার আপনারা পড়বেন। এরপর বুঝে যাবেন বাংলাদেশের মানুষ যারা আওয়ামীপন্থী এবং আওয়ামী লীগের কট্টরপন্থী কর্মী সমর্থকরা আপনাদের হাতের কাছে পেলে এভাবে এইদিকে একটা টান দিত, এদিকে একটা টান দিত, একদম ছিঁড়ে ফেলতো। বিলিভ মি, ছিঁড়ে ফেলতো। আমার কাছে একাধিক এরকম অভিযোগ, ভাই আওয়ামী লীগের পেজকে একটু জানান, ওরা কি করতেছে, এগুলা করলে হয়। কি বলবো ভাই, আমি তো নিজেই লাল তালিকাভুক্ত, আমার তো কিছু বলার নাই। সো দেখেন আপনারা যা ভালো মনে করেন, আমাদের দায়িত্ব আপনাদের সচেতন করা, আপনাদের ভুলগুলা ধরিয়ে দেওয়া। অনেক সময় বড় বড় উপরতলার মানুষের চোখে ছোট ছোট ভুলগুলা ধরা পড়ে না। আমরা যেহেতু ছোট মানুষ, আমরা যেহেতু নিচু জাত, আমাদের চোখে সেই ভুলগুলা ধরা পড়ে এবং আমরা সেটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন এটা আপনারা নেবেন কি নেবেন না, শুধরাবেন কি শুধরাবেন না, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। এবং আমি মনে করি এখন যে পরিস্থিতি, এই অবস্থাতে বাংলাদেশ Awami League না ফিরুক, কিছুটা হলেও শুদ্ধি হয়ে বাংলাদেশ Awami League ফিরে আসুক এবং এই চুরবাটপার ভিন্নমতের দালালরা যারা এখনো Awami League এর মধ্যে লুকিয়ে আছে, লুঙ্গির তলায় আছে, প্যান্টের চিপায় আছে, এদের খোলসটা ভেঙে পড়ুক, এরপর বাংলাদেশ Awami League ফিরুক। এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও বলছি, যতটুক রেপুটেশন এখনো টিকে আছে, এখনো দেউলিয়া হওয়া যতটুকু বাকি আছে, সেই বাকি দেউলিয়াটুকু বানাতে হলে Awami League এর ফেসবুক পেজ যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।